হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করছি না, আজকে একটা রেসিপি শেয়ার করছি। তো আজকে বানাবো ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর চিকেন কষা। তো প্রথমে চালটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর ওইদিকে চালটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো ক্যাপসিকামটা আমি ফ্রায়েড রাইসের জন্য আর চিলি চিকেনের জন্য কেটে নিচ্ছি। তো এখানে দেখো বিম কেটে নিয়েছি আর গাজর কেটেছি, আর এদিকে দেখো চিলি চিকেনের জন্য আমি পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। তো চলো এবার এগুলোকে আমি ভেজে নিই। তো দেখো প্রথমেই আমি দেখো কড়াইয়ে এখন গাজরগুলোকে ভেজে নিলাম। তারপরে দেখো আমি এখানে ক্যাপসিকামগুলোকে ভেজে নেওয়ার পরে বিমগুলোকেও দেখো আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো এদিকে তো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এরপর দেখো এলাচ আর দারচিনিগুলোকেও হালকা করে ভেজে নিয়েছি, আর এখানে কাজুগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো প্রথমেই দেখো এখানে আমি মানে গাজর যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। তারপর দেখো ক্যাপসিকাম ভাজাগুলোকেও দিয়ে নিলাম, আর এখন দেখো বিম ভাজাগুলোকেও দিয়ে দিচ্ছি। তো ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে মানে ভালো করে মিক্স হয়ে যায়। আর এই যে যেখানে কাজুগুলো আমি দেখো ভেজে রেখেছিলাম, তো ওই কাজু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিশমিশ দিলাম পরিমাণ মতো। আর এখানে তোমরা দেখো আমি এখানে চিনিটা পেস্ট করে রেখেছিলাম, তো চিনি পেস্টটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো তারপরে দেখো আমি এখন দেখো ঘিটা দিয়ে দিলাম। তো তোমরা মানে দেখবে যতটা মানে লাগবে ততটা তোমরা দেবে। তো দেখো এখন আমি ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স না করলে একদমই ভালো লাগবে না। তো দেখো আমাদের এদিকে ফ্রায়েড রাইসটা হয়ে গিয়েছে। তো এরপর আমি এবার চিলি চিকেনটা বানাবো। তো চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্রথমেই দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, তারপরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ি, পরিমাণ মতো লবণ আর একটু মিট মশলা দিয়েছি, আর একটা ডিম মানে দিয়েছি। তো এখন দেখো ভালো করে এখন মিক্স করতে হবে। তো দেখো আমার ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। তো কড়াইয়ে তেল দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো চিকেনের পিসগুলোকে আমি দিয়ে নিলাম। তো তেলটা গরম হওয়ার পরে দিলে বেশ মানে চিকেনগুলো বেশ ভালো ভাজা হয়। তো দেখো আমার এখানে দেখো আমি লাল করে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো এরপরে কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দুটো, আর দিয়েছিলাম তেজপাতা আর পেঁয়াজ ভাজাগুলো, পেঁয়াজ কাটাগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো দেখো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি দেখো এখানে ক্যাপসিকামটাকেও দিয়ে নিলাম। দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি টমেটো কয়েকটা কুচি করে রেখেছিলাম, তো টমেটো কুচিগুলোকেও দিয়ে দিয়েছি। তো এরপর দেখো যে চিকেনগুলোকেও ভেজে রেখেছিলাম তো সেগুলোকে দিয়ে দিলাম। তো এরপর ভালো করে লাড়তে হবে। তো দেখো আমার মোটামুটি ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এরপর আমি একটু পরিমাণ মতো জল দিয়েছিলাম। তো জল দিয়েও কিছুক্ষণ মানে নাড়ার পরে এখানে দিয়েছিলাম টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটাকে দিয়েও আমি আর একটু ভালো করে নেড়েছিলাম। তো তারপরে লাস্টবেলা দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার গুলে রাখা জলটা দিয়েছিলাম। তো দেখো এখন আমাদের চিলি চিকেনটা হয়ে গিয়েছে। আর চিলি চিকেনটা এত সুন্দর খেতে হয়েছিল, ভীষণই ভালো হয়েছিল খেতে। আর এখানে চিকেন কষার জন্য আমি এখানে দেখো আলুটাকে ভেজে নিয়েছি। তো চিকেনে আমার আলু ভীষণই প্রিয়, তো সেই জন্যই আমি আলুটা এখানে দিয়েছি। আর এখানে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে এখন দেখো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। তো এদিকে দেখো আমাদের চিকেন কষাটাও হয়ে গিয়েছে। তো আজকের মতো আমাদের লাঞ্চ হয়ে গিয়েছে। তো আজকে লাঞ্চে ছিল স্যালাড ছিল, আর চিলি চিকেন ছিল, আর চিকেন কষা ছিল। তো এত সুন্দর হয়েছিল খেতে, ভীষণই সুন্দর হয়েছিল খেতে চিলি চিকেনটা। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।